আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আপনারা আমার স্ক্রিনে বাংলাদেশের বন্যা কবলিত এলাকাগুলো আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। এরকম বাংলাদেশে অনেক জায়গায় হয়েছে, বিশেষ করে নোয়াখালী, ফেনী, এরকম অনেক জায়গায় হয়েছে। ট্রাস্ট মি, যখন ভিডিওগুলো দেখছিলাম খুবই খারাপ লাগছিল। যাই হোক, আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছে, আল্লাহ তাআলা যাদেরকে সারা বছর অনেক বরকত দান করছেন। আপনারা একটু এগিয়ে আসুন। আমরা ইতিমধ্যে ভিডিওতে দেখেছি বাংলাদেশের গাউসিয়া কমিটি থেকে ধরে বাংলাদেশের অনেক সংগঠন এগিয়ে আসছেন, ত্রাণ বিতরণ করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুক। তো যাদের পক্ষে পসিবল হচ্ছে সেখানে গিয়ে, একেবারে সেখানে গিয়ে সহযোগিতা করার, আমরা রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা সেখানে গিয়ে সহযোগিতা করুন। আর যাদের পক্ষে সেখানে যাওয়া পসিবল হচ্ছে না, আপনারা দূর থেকে সহযোগিতা করুন। আমরা যারা যেতে পারছি না বা সেখানে গিয়ে কোনো হেল্প করতে পারছি না, অথবা ঠিক আছে এখান থেকেও অর্থনৈতিক দিক দিয়ে আমরা হেল্প করতে পারছি না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে আমরা তাদের জন্য দোয়া করব। এই যে আপনারা ছোট্ট ছোট্ট শিশুদের ভিডিও দেখতে পাচ্ছেন, ট্রাস্ট মি, এগুলো দেখলে খুবই কষ্ট লাগে। জানি না কোন মায়ের বুক খালি করছেন, জানি না কোন বাবার বুক খালি করছেন। আল্লাহ তাআলা প্রত্যেক শিশুকে হেফাজত করুন, প্রত্যেক মানুষকে হেফাজত করুন। যেসব এলাকায় এরকম পরিস্থিতি হয়েছেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে সাহায্য করুন, গায়েবী সাহায্য করুক। তো আমি অনেক ভিডিও ফেসবুক থেকে সংগ্রহ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার উদ্দেশ্য হচ্ছে এটা, অন্তত এই ভিডিওগুলো দেখে যাদের পক্ষে পসিবল যে সহযোগিতা করা, তারা যেন সেখানে গিয়ে সহযোগিতা করেন, অথবা যেসব সংগঠনগুলো সেখানে গিয়ে সহযোগিতা করতেছেন তাদের পাশে যেন আপনারা দাঁড়ান, তাদেরকে যেন সহযোগিতা করতে পারেন, তারা যেন সেখানে গিয়ে ওদেরকে সহযোগিতা করতে পারে। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আর আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাচ্ছি এবং যখন কোনো বন্যা, ঝড়, বৃষ্টি, এরকম যখন কোনো পরিস্থিতি হবে, তখন আপনারা অবশ্যই, আমি একটা দোয়া দিচ্ছি, এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। যদি আল্লাহ তাআলা চান, এই দোয়ার উসিলায় যারা এসব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে সহযোগিতা করবেন এবং রহমত দান করবেন তাদের উপর। আল্লাহ তাআলা এইরকম পরিস্থিতি থেকে হয়তো আল্লাহ তাআলা হেফাজত করবেন।
এবারে ধরেন না, এবার।
اللهم إني أسألك خيرها وخير ما فيها وخير ما أرسلت به، وأعوذ بك من شرها وشر ما فيها وشر ما أرسلت به. আমি সবার কাছে রিকোয়েস্ট করব, বিশেষ করে যারা আমাদের দেশে ব্যবসায়ী রয়েছেন এবং ধনী লোক রয়েছেন, তারা তাদেরকে একটু সহযোগিতা করুন। যে কোনো মাধ্যমে করতে পারেন আপনারা। এখন তো অনেক ওয়ে আছে, যেমন আমি আজকে একটা কিছুক্ষণ আগে ভিডিও দেখছি, যে বোটগুলি সেখানে যাওয়ার জন্য 10,000 টাকা নিত, এখন 3,000 টাকা নিয়ে নাকি যাচ্ছে। একটা ভিডিওতে দেখছি, আলহামদুলিল্লাহ। জীবনে তো ভাই অনেক ইনকাম করছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দানও করছেন, ঠিক আছে? তো অন্তত তাদের পাশে একটু দাঁড়ান, হয়তো আল্লাহ তাআলা সেটার উসিলায় আপনাদের ব্যবসার মধ্যে অথবা যে কোনো কিছুতে আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দান করবেন। সকল অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। যারা এখনো পর্যন্ত আশ্রয় পান নাই, আল্লাহ তাআলা যেন তাদেরকে যে কোনো ওয়েতে আশ্রয় দান করেন। আর যারা আহত রয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে অতি স্বল্প সময়ে সুস্থতা দান করেন। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।